সবারই তো স্বপ্ন থাকে যে টাকা কীভাবে উপার্জন করা যায়, সংসার কীভাবে ভালো চলবে, সেটা মাথায় রেখে বিদেশে যাওয়া। প্রথমে আমি ট্রাই করি দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য, হয় নাই। তারপরে আমি সিঙ্গাপুরে গেছিলাম। সিঙ্গাপুরে প্রায় 10-11 বছর বিদেশ করেছি। ওইখানে খুব বেশি ভালো করতে পারি নাই, কনস্ট্রাকশনে কাজ করছি। তারপরে দেশে আসার পরে আমি স্যানিটারি ব্যবসার সাথে যোগ দিয়েছি। তারপর থেকে আর কি এখনও পর্যন্ত স্যানিটারি ব্যবসা করতেছি। আমার অমূল্য সম্পদ হচ্ছে আমার দুই মেয়ে, ওদের ভবিষ্যৎ নিয়ে আমার সমস্ত চিন্তা। এখনকার পরিবেশ আর আগেরকার পরিবেশ অনেক তফাৎ। এখন অনেক তাপমাত্রা বাইরে গেছে, আগের তুলনায় তাপমাত্রা অনেক বেশি। আমরা বাবা মা হিসাবে তাপমাত্রা সহ্য করতে পারলেও আমরা দেখা গেছে সহজভাবে মাইনা নিই, সহ্য করে নিই, কিন্তু আমাদের সন্তানরা এত সহ্য করতে পারে না। আর ওদের কথা মাথায় রেখে আর ওয়ালটন প্লাজায় যাই, ম্যানেজার স্যারের সাথে আলোচনা করি যে এসিটা আমি কিভাবে ক্রয় করব, কিভাবে কিনলে আমার একটু কিস্তি দিতে সহজ হবে না নগদে কিনলে আমি একটু লাভবান হব, এইভাবে আলোচনা করি। আমি ওয়ালটন প্লাজা থেকে যখন এসি কিনলাম, কেনার পরে আমার মোবাইলে ডিজিটাল রেজিস্ট্রেশন করা হয় এসির বারকোড দিয়ে। ওই রেজিস্ট্রেশন করার পরে আমার মোবাইলে একটা মেসেজ চলে আসে যে 10 লক্ষ টাকা আমি উইন হয়েছি বা জিতেছি। তারপর আমি ম্যানেজার স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার এই ঘটনা সত্য কিনা। স্যার বলল যে হ্যাঁ, মেসেজ দেখলো স্যার, মেসেজ দেখা বললো যে হ্যাঁ ঘটনা সত্য, আপনি অপেক্ষা করেন, প্রসেসিংয়ের মাধ্যমে আপনাকে টাকা তুলে দেওয়া হবে। তারপর থেকে লোকজন জানাজানি হয়েছে বিভিন্নভাবে, আপনার ফেসবুকে দিছে অনেকে। দেওয়ার পর থেকে লোকজন ডাকাডাকি করে জিজ্ঞেস করছে যে আলী ভাই আপনি নাকি 10 লাখ টাকা দিচ্ছেন, আপনি কি সত্যিকারের টেয়া পাইছেন না মানুষে এমনিতেই বলতেছে? আমি বললাম যে ভাই এখনো পাই নাই, প্রসেসিং চলতেছে, শুনছি যে ডিপজল স্যার আইসা চেকের মাধ্যমে আমাকে 10 লাখ টাকা দিয়ে যাইবেন।
ভাগ্যের চাকা ঘুরাতে আর ননস্টপ মিলিয়নার অফার এলো ওয়ালটনেতে।
ওয়ালটন এসি কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। Walton air conditioner, comfort without compromise.